বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু ঘর কত দূর হলো, বাড়ি কত? তো এই জন্য চিন্তা করলাম গ্রামে যেহেতু এসেছি আজকে আমি আপনাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার।
হলো
গ্রামে এসে দেখলাম বাড়ির সামনে এত সুন্দর কচু গাছ, যেটা দেখে লোভ সামলাতে পারলাম।
আর করব না
অবশেষে কোমর বেঁধে নেমে পড়লাম কচু শাক তুলতে এবং কচু লতা তুলতে। যে যাই বলেন ভাই, আমার কিন্তু এসব খেতে খুব ভালো লাগে।
যে
গ্রামীণ শাকসবজি টাটকা টাটকা এগুলো দেখলে আমার মাথা ঠিক থাকে না।
আর
যারা আমার বাড়িটা দেখতে চেয়েছিলেন তাদেরকে বাড়ি দেখাচ্ছি এবং সাথে সাথে আমি কচু শাকও তুলে নিচ্ছি। আমরা যারা শহরে থাকি আমরা গ্রামের মজা কিছুই বুঝি না, কিন্তু গ্রামের সত্যিকারের মজা তো ঘরের দরজাটা খুললেই সামনে প্রকৃতি, পরিবেশ, শাকসবজি, টাটকা টাটকা এই সব কিছুর জন্য চোখে পড়ার মতো।
আমরা এটাই আর
শহরের চার দেওয়ালে থাকতে থাকতে আমরা এগুলোকে খুব মিস করি, খুবই মিস করি, খুব। হয়তো যারা গ্রামে থাকেন তাদের কাছে এগুলো কিছুই না, তাদের চোখে অনেক কিছুই ধরা পড়ে।
ভালোবাসি
তারা অনেকেই হয়তো বা গ্রাম পছন্দ করেন না, আবার শহর ভালোবাসে।
তাই না
কিন্তু ভাই কে কি বলবেন কে কি ভাববেন আমি জানি না, আমি কিন্তু বরাবর সবসময় গ্রাম ভালোবাসি। যখন গ্রামে ছিলাম ছোটবেলা তখনও গ্রাম ভালোবাসি, এখনও কিন্তু আমার মন কাঁদে গ্রামের। সেই জন্যই আমার হাজব্যান্ড এত সুন্দর করে আমাদের জন্য বাড়ি বানিয়েছে।
আর জন্য
আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের বাড়ির কাজ প্রায় শেষ, আর অল্প একটু কাজ বাকি।
ওই তো
দেখুন কথা বলতে বলতে জুলি কিন্তু অনেকগুলো লতা তুলছে, অনেক লতা, একটুখানি জায়গা থেকে অনেকগুলো কচুর লতা।
আর
এই লতাগুলো যদি সাথে সাথে রান্না করে খাওয়া যেত তাহলে কতই মজা লাগত। যাই হোক ভাই বোনেরা, এবার কিন্তু আমার ঘর দেখানোর পালা।
তো
আপনারা যারা আমার ঘরটা দেখতে চেয়েছেন আপু কতদূর কাজ কমপ্লিট হলো সেটাই দেখাচ্ছি।
দেখুন
দেখুন প্রথমে দেখাচ্ছি রান্নাঘর থেকে বা রুম থেকে এভাবে দেখা যাবে দক্ষিণ দিকের পরিবেশ। আমার হাজব্যান্ডের ঘরটা হচ্ছে বাড়ির দক্ষিণ সাইডে।
আমটা
আমার কাছে ভীষণ ভালো লাগে দক্ষিণ সাইডটা, আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মার ঘরটাও দক্ষিণ পাশে ছিল এবং এখানেও আমার হাজব্যান্ডের ঘরটা বাড়ির দক্ষিণ। একটু কষ্ট বা দেরি হলেও আল্লাহ তাআলা সব কিছুই আমার মনের ইচ্ছা পূর্ণ করে, আলহামদুলিল্লাহ।
পাশে চলুন
এবার ঘরটা দেখাই। এই যে দেখুন এটা হচ্ছে রান্নাঘর।
ঘর
হোক যেমন তেমন রান্নাঘরটা সুন্দর চাই, সব মেয়েরই এরকম প্রত্যাশা থাকে, তেমনি আমারও ছিল।
আমি
বাসায় ঢোকার সাথে সাথে প্রথমে চলে আসি রান্নাঘরে। আমার হাজব্যান্ডও আমার জন্য খুবই চিন্তা করে রান্নাঘর।
নিয়ে
আলহামদুলিল্লাহ দেখুন রান্নাঘর তৈরি না হতে রান্নাঘরে আমার সবজিতে ভরপুর। আমার হাজব্যান্ড দেখাচ্ছিল সিংয়ের জায়গাটা, এখানে সিঙ্ক বসবে, আর এই পাশের জায়গাটা হচ্ছে চুলার জায়গা।
আমার
আর এটা ছিল চুলার জায়গা, এখানে চুলা বসবে, পাশে অন্য অন্য জিনিসপত্র রাখার জায়গা।
আর
আর যে জায়গাগুলো দেখা যায় প্লাস্টার ছাড়া, সম্ভবত এগুলো টাইলস হবে, সেই জন্য প্লাস্টার করা হয়নি।
বাড়ির
কাজ এখনও পুরোপুরি হয়নি, কিছু কাজ বাকি, আর এক সপ্তাহ করলেই সম্ভবত কাজগুলো শেষ হবে। যে জায়গাগুলোতে টাইলস বসবে সেই জায়গা ছাড়া বাকিগুলো প্লাস্টার কমপ্লিট।
যে
এই যে দেখুন বেলকনির একটা সুন্দর ডিজাইন, আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর এই ডিজাইনের জন্য বাড়ির দক্ষিণ সাইডটা খুবই সুন্দর লাগছিল। অনেকেই আপনারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, যে ভিডিওতে ছিল প্লাস্টার ছাড়া, এখন একটু প্লাস্টার করার পরে ঘরের সৌন্দর্য অনেকটা বেড়ে গেছে। কথা অনেকের চোখে হয়তো বা অনেক কিছু ভালো লাগবে না, কেউ বলবেন জঘন্য, কেউ বলবেন নগণ্য, কারো কাছে খুবই অনন্য।
আরেকটা
যে যাই বলুক ভাই, আমার তাতে কিছু আসে যায় না, এটা আমার কাছে রাজপ্রাসাদ। তিল তিল করে কষ্টের টাকায় ঘাম ঝরানো উপার্জনে আমরা হালালভাবে এই যে এত সুন্দর করে একটা ঘর করতে পারছি, আলহামদুলিল্লাহ, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় কথা।
সাত এক
লোকে রান্নাঘরটা দেখায়নি, এটা হচ্ছে রান্নাঘর। এখন শুধু টাইলসের কাজ বাকি, তাহলেই কমপ্লিট। আর একটা কথা, আমরা তো এখানে পার্মানেন্ট থাকছি না, তো যেখানে পার্মানেন্ট থাকবো না সেখানে অনেক বেশি কিছু আমার মনে হয় দরকার নেই, যতটুকু করছি আলহামদুলিল্লাহ। তো ডাইনিং রুম থেকে এভাবে আমি ড্রয়িং রুমে যাচ্ছি।
তো
এই যে এখানে একটি টয়লেট, দুইটা টয়লেট ফ্ল্যাটের মধ্যে, আর এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট। এই যে দরজাগুলো লাগানো শেষ, বাকি এখন অন্যান্য জিনিস বাকি, টাইলস, কমোড এইসব। আমাদের কিন্তু দুই তলার কাজও চলতেছে, দুই তলার সিঁড়ি কাজ এই যে শুরু হয়ে গেছে। আর আপনাদের কাছে শেয়ার করবো দুই তলায় কতটুকু কাজ হবে, তার আগে দেখিয়ে নিচ্ছি বাড়ির সামনের সেটটা কেমন হলো। ঘরের মধ্যে প্রত্যেকদিন পানি দেওয়া হয় ওয়ালে, সেই জন্য ঘরগুলো ছিল ভিজা, হাঁটতে একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, এবার আপনাদের বাড়ির সামনে দেখিয়ে নিচ্ছি। ফাইনালি আমার সেই পোর্সের কাজ কমপ্লিট, উপরে ডিজাইন বাকি, আর এখন সিঁড়িগুলো কমপ্লিট হয়েছে, এই যে টাইলস বাকি শুধু।
তো
আর একটা জিনিস দেখুন, জানালার ঠিক নিচে দুই পাশে আমার হাজব্যান্ড সুন্দর করে ফুলের গাছ লাগানোর জন্য জায়গা করছে। এই জিনিসটা কিন্তু আমার জানা ছিল না, সে সুন্দর করে দুইটা স্পেস করছে। আমার দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এই জায়গাগুলোতে যখন ফুল গাছ থাকবে, ফুল ফুটবে, কত ভালো লাগবে, তাই না?
এই আর
এই সাইডটা হচ্ছে বাড়ির উত্তর পাশ। যাই হোক, এই যে দেখুন বাড়ির আশেপাশের একটু পরিবেশটা, সামনে বেশি একটা উঠান নেই আমার।
ওদের
উঠান থাকুক বা না থাকুক সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ হচ্ছে বাড়িতে তো আর থাকছি না, ধান পানও আসবে না। আমার হাজব্যান্ড আর মামা মিলে মাপ করতেছিল এখানে একটি বসার জায়গা হবে, সুন্দর একটি বেঞ্চের মতো হবে, সেটি হবে পাকা।
একটা জিনিস
কি জানেন, সেটা হচ্ছে আপনি যত ভালো করেই কোনো কিছু করেন না কেন সেটা কারো পছন্দ হবে, কারো বা হবে না।
একটা
সময় আমি মানুষের মতামতের ভ্যালু দিতাম কিংবা পছন্দ অপছন্দের ভ্যালু দিতাম, কিন্তু এখন আর দেই না।
কারণ
কারণ আপনি যখন নিজের চেয়ে অন্যকে বেশি মূল্য দেবেন, বেশি ভ্যালু দেবেন, তখন সে আপনাকে কোনো দামই দেবে না। তো দূর থেকে এরকম দেখা যায় বাড়ির সামনের পাশ, আসলে দক্ষিণ পাশও সামনের পাশ, উত্তর পাশও সামনের পাশ।
না
পোর্সের কাজ পুরা কমপ্লিট না, অনেক ডিজাইন বাকি। যেখানে আমরা বসবাস করব, যেখানে আমরা থাকবো, সেখানে আমাদের পছন্দ এবং অপছন্দ দুইটাই ভ্যালু পাবে প্রথমে।
তো
কার কাছে কেমন লাগছে জানি না, আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমার ছেলে মেয়ের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর একটা কথা, একটা পুরুষ মানুষের যখন ঘর বাড়ি থাকে না, তখন তার জীবনে সবচেয়ে হতাশা নেমে আসে, সে তখন দুশ্চিন্তায় ভোগে।
আর সে নিজে
নিজের জন্য চিন্তা না করলেও স্ত্রী সন্তানদের জন্য চিন্তা করে, কোথায় রাখবে তাদের। আমার মনে হয় এটা শুধু আমার হাজব্যান্ডের চিন্তা না, প্রত্যেকটা পুরুষের চিন্তা। হোক না মাটির ঘর, হোক না টিনের ঘর, হোক না কাঁচা ঘর, হোক না বিল্ডিং বাড়ি, যাই হোক না কেন, নিজের মতো কিছু হোক, এটা সব পুরুষের স্বপ্ন।
তা দেখে
আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের স্বপ্নটা পূরণ হইতেছে, হতাশাটা মুক্ত হইতেছে, এটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কারণ আমি আমার হাজব্যান্ডকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, যে কারণে ও যদি ভালো থাকে, ও যদি সুখে থাকে, ওর মুখে হাসি দেখি, সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
কাছে তো
দোতলায় নেওয়ার আগে আমি আপনাদেরকে আবার দেখাইতেছি যে আমাদের ঘর থেকে কিভাবে বাহিরের দৃশ্য দেখা যায়। যে দেখুন এক এক করে জুলি কিন্তু সব সবজি সংগ্রহ করতেছে, পুরোটাই আমাদের জায়গার মধ্যে হয়েছে। এই যে দেখুন একটা পেঁপে গাছ আছে অনেক আগের, তাও পেঁপে ধরতেছে তো ধরতেছে। জুলি এখান থেকে কিছু পেঁপে আমাদেরকে পেরে দিল।
আরেকটা
বিষয় সেটা হচ্ছে জুলি কিন্তু আমাদের কথা ছাড়া বা আমার পারমিশন ছাড়া একটা পাও চলে না। ও যা কিছুই করে না কেন সব কিছুই আমার কথা মতো করে।
জুলি
খুব ভালো মনের মানুষ, ও ছোটবেলায় আমার আবরারকে কোলে পিঠে করে বড় করছে। যাই হোক, এবার কিন্তু আমি আপনাদেরকে দুই তলায় নিয়ে আসছি। এখন অনেকেরই প্রশ্ন হবে আমরা কি তবে দুই তলার কাজ শুরু করছি?
এখন
আসলে ভাই বোনেরা না, দুই তলায় কাজ এখন আমরা করব না, আমাদের দরকার নেই, কারণ কে থাকবে এত বড় বাড়িতে।
আমরা কবে পার্মানেন্ট হব তার কোনো গ্যারান্টি নেই। আসলে দোতলায় একটা সিঁড়ি ঘর দরকার, তা না হলে এখান দিয়ে তো বৃষ্টি পড়বে, টিনের হোক আর ছাদেই হোক। সেই জন্য আমরা দুইতলা কাজ করার আগে এই কাজটা এগিয়ে সিঁড়ি দেওয়ার পরে তারপর হচ্ছে উপরে টিনের ছাউনি দিতে হবে, কারণ এখান দিয়ে যেন বৃষ্টি না পড়ে।
এই নিলাম।
এটা হচ্ছে সিঁড়ি ঘর। আর ভবিষ্যতে কাজের জন্য আগানো থাকলো, একবারে আমরা সিঁড়িটা করেই ফেললাম, দুইতলা কাজটা সহজ হবে। আর ছাদ থেকে এভাবে চারিদিকের পরিবেশটা এত সুন্দর ছিল। এই যে এখন আস্তে আস্তে করে ছাদ পরিষ্কার হবে, রুম পরিষ্কার হবে, সব কিছু দেখতে আরও বেশি সুন্দর। তো যেসব ভাই বোনেরা আমার বাড়ির ভিডিও দেখতে চেয়েছিলেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
লাগবে।
যারা আমাকে ভালোবাসেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা, তাদের বেশি ভালো লাগবে। আর যারা ভালোবাসেন না তারা হয়তোবা দেখবেন। অনেক ভিউয়ার্স আছে চুপচাপ ভিডিও দেখেন এবং বের হয়ে যান, তারাও আমার ভিউয়ার্স, আমি তাদেরকেও সম্মান করি। যাই হোক, নেগেটিভ পজিটিভ দুই ধরনের ভিউয়ার্স থাকে চ্যানেলের মধ্যে। সবাই আমার ভিউয়ার্স, সবাই আমার ভালোবাসার, অনলাইনে সবাই আমার পরিবার। আপনাদের সবার প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা জানাচ্ছি। সেই সাথে আজকের ভিডিও থেকে বিদায় নেব, পরবর্তীতে আবার আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আপনাদের জন্য দোয়া থাকলো। আজকে ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা হয়ে গেছে। এখন আমরা চলে যাব নাগরপুরে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তবে আমরা ঢাকায় ফিরবো। তো আজকে আর নয়, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।